আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনারা যখন মাহফিল স্টুডিওতে লগ ইন করেন তখন আপনার সামনে এরকম আসে, আপনার total video, total view, total subscriber, total video, total like কিছুই দেখা যায় না। এটা কিভাবে ঠিক করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিবে, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি কি করবেন, উপরের দিকে একেবারে উপরের দিকে পাবেন থ্রি ডট মেনু, আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এরপর আপনি নিচে পাবেন ডেস্কটপ সাইট, আপনি এটাতে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে নেবেন। এটা করার পরেও যদি আপনার এখানে এরকম চলে আসে, টোটাল ভিউ দেখা যায় না, total subscriber, total video, total like, total comments কিছুই দেখা যায় না, তাহলে আপনি কি করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিচ্ছি। আপনি কেটে দিয়ে ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি গুগল ক্রোমে চলে আসবেন, গুগল ক্রোম ট্যাপ করে ধরে রাখবেন। তারপর অ্যাপ ইনফোতে ক্লিক করে দিবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর আপনি স্টোরেজ এটাতে ক্লিক করে দিবেন। এরপর ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ম্যানেজ স্পেসে ক্লিক করে আপনি ডাটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার অল ডাটা এটাতে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন, আপনার এখান থেকে ডাটা ক্লিয়ার হয়ে যাবে। ডাটা ক্লিয়ার করে দেওয়ার আগে আপনি মনে রাখবেন, গুগল ক্রোমে আপনি যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করছেন, মানে এই জিমেল দিয়ে আপনি যে জিমেল লগ ইন করা ছিল ওই জিমেল দিয়ে যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করছেন সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। সেগুলো আবার নতুন করে আপনাকে লগ ইন করতে হবে, পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে লগ ইন করতে হবে। ডাটা ক্লিয়ার করার পর আপনি আবার গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন। এরপর মোরে গট ইটে ক্লিক করে দিবেন, সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন studio.mahfil লিখে আপনি সার্চ করে দিবেন। studio.mahfil লিখে আপনি সার্চ করবেন। এরপর নিচের দিকে পাবেন লগ ইন, লগ ইনে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে sign in with calf ID এটাতে ক্লিক করে দিবেন। সাইন ইন উইথ কাফ ID এটাতে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে টাচ করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি এখানে চারটি অপশন পাবেন, আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওটাতে ক্লিক করে দিবেন। আমি গুগলে ক্লিক করে দিচ্ছি উপরেরটা। এরপর আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন, যে জিমেলে আপনার মাহফিল চ্যানেল আছে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এরপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। লোডিং নিবে, এরপর আপনি অপেক্ষা করবেন, কিছুক্ষণ পর চলে আসবে। দেখুন সাথে সাথে আপনার subscribe, view, total subscribe, total content সবকিছু চলে আসছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।